আমাদের পরম, আমাদের খুবই কঠিন দুশ্মন কেডা বলেন? শয়তান। অনেক দিক দিয়ে সে আমাদেরকে শত্রুতা করে আমাদের ইমানকে, আমলকে, আখিরাতকে বরবাদ করতে চায়। যারা এই শত্রুকে চিহ্নিত করতে পেরেছি, যে পুরুষ এবং মহিলা মুসলমান একে শত্রু হিসেবে চিহ্নিত করেছি এবং একে শত্রু হিসেবে বোঝার তৌফিক দান করেছি, আল্লাহ পাক সে সমস্ত মুসলমানদের দ্বারা গুনাহ কম করে এবং নেকি বেশি করে। কথা ঠিক কিনা? কেন গুনাহের যত রকমের প্রতারণা সব শয়তান করে থাকে। যদি সেই শয়তানের প্রতারণা থেকে আপনি আমি বেঁচে যেতে পারি, এই শয়তানের এই কু পরামর্শ থেকে যদি আমরা রেহাই পেতে পারি, তাহলে আমার মধ্যে ঈমান বাড়বে, আমল বাড়বে, আর আমার মধ্যে আখিরাতের নাজাতের পিপাসা বাড়বে। কথা ঠিক কিনা? তো সেই জন্যই শয়তান এমনই এক শত্রু যে সে এত ইবাদতকারী ছিল যে পৃথিবীতে এক ইঞ্চি জায়গাও এমন ছিল না যে তার সেজদা পড়ে নাই। অধিক সংখ্যক সেজদা করেছে পৃথিবীতে, সে অধিক সংখ্যক আল্লাহকে সামনে সে মাথা নত করেছে, সেজদা করেছে, কিন্তু একটা সেজদা আল্লাহর হুকুম মোতাবেক করতে পারে নাই। পেরেছে? বহু সেজদা করেছে, নিজের ইচ্ছা মতো করেছে, কিন্তু আল্লাহর হুকুম একটা সেজদা সে করতে পারে না। আল্লাহ বলেছে আদমকে সেজদা করো, বলে যে না, খালাকতাহু মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আদম হলো মাটির তৈরি, মাটির স্বভাব হলো উপরে চাললে নিচেই পড়ে, নিচের দিকে আসে, আর আগুন হলো ঊর্ধ্বগামী, নিচে জ্বালালে উপর দিকে ওঠে। কথা ঠিক কিনা? তো আগুন দিয়ে তৈরি করা আমি শয়তানকে, আমি ইবলিসকে আর আদমকে তৈরি করেছে মাটি দিয়ে। তো ঊর্ধ্বগামী একটি বস্তু দিয়ে তৈরি করা তোমার মাখলুক আমি কি করে নিম্নগামী শয়তান দিয়ে মাটি দিয়ে তৈরি করা শয়তানের সামনে আমি নত হতে পারি? কখনোই তা সম্ভব না। আমার মাথার যুক্তি দিয়েই আমার আসছে না বুঝে। কথা ঠিক? তো যে কারণে সে সিজদা করে নাই। তো আল্লাহর একটা সিজদা না করে সে কি হলো? বিতাড়িত হলো, আল্লাহর দুশ্মন হলো, মানুষের শত্রু হলো।
তো আসলে সিজদা আসল না, যদি সিজদা আসল হতো তো বা ইবলিস তো কোটি কোটি সিজদা করেছে, তো সিজদায় তার নাজাত তাকে দেয়নি, দিয়েছে? বরং আল্লাহর হুকুম হলো আসল। হুকুম মতো একটা করে সিজদা করে নাই, তাই সে বিতাড়িত হয়েছে, ধ্বংস হয়েছে। তো আল্লাহর হুকুম হলো আসল, ইবাদত আসল না। কিন্তু আমরা নামাজ, রোজা, হজ, যাকাত করছি, ইবাদত আসল না, ইবাদত তরিকা মোতাবেক করা হলো আসল। কথা ঠিক না? ইবাদত তরিকা, আমি যদি জোহরের নামাজ আমি যদি পাঁচ ওয়াক্ত পড়ি তো নামাজ হবে? ফরজ নামাজ যদি আমি মাগরিবে যদি চার ওয়াক্ত পড়ি তো আবার মাগরিব হবে? হবে না। কারণ তরিকা হলো রসুলের তরিকা মোতাবেক ইবাদত হলে সেইটা হলো ইবাদত। তরিকা মানিয়ে যদি ইবাদত না হয় সেটা ইবাদত না। এই জন্যে তরিকা হলো আসল। আবু বকর, ওমর, ওসমান, আলী রসুলকে শতভাগ ভালোবেসেছেন, আবার ওদিকে আবু লাহাব নবীকে ভালোবেসেছে। আবু লাহাব নবীকে এত ভালোবেসেছে যে নবী যখন জন্মগ্রহণ করে তখন আবু লাহাব খুশিতে, নবীর জন্মের খুশিতে একটা বান্দি আজাদ করে দিয়েছিল। এত খুশি আবু লাহাব। কিন্তু আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীকে যে ভালোবেসেছে, তাদের এই ভালোবাসাটাই তাদেরকে জান্নাতে নিয়েছে। আর আবু লাহাবও ভালোবেসেছে, কিন্তু আবু লাহাবের ভালোবাসায় তাহাকে জান্নাতে জাহান্নামে নিয়েছে। কথা ঠিক কিনা? কারণ কি? আবু লাহাব তরিকা মেনে নবীকে ভালোবাসে নাই, আবু লাহাব তরিকা মেনে নবীকে ভালোবাসে নাই, বরং সেই জন্য সে নবীকে ভালোবেসেও জাহান্নামে গিয়েছে। আর আবু বকর, ওসমান, ওমর, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা তরিকা মেনে নবীকে ভালোবেসেছে, তাই তারা জান্নাতের বাসী হয়েছে, জান্নাতের মেহমান হয়েছে। যখন আবু লাহাব তরিকা কিরকম মানে নাই, যখন রসুলের উপর ওয়ানজির আশিরাতাকাল আকরাবিন এই আয়াত নাযিল হলো যে তুমি তোমার নিকটতম আত্মীয়দেরকে তুমি কি করো, আল্লাহর দ্বীনের দাওয়াত দাও, তাদেরকে ভয় প্রদর্শন করো, দ্বীনের দাওয়াত দাও। তখন রাসূলুল্লাহ পাহাড়ে উঠে সবাইকে ডেকেছে, এর মধ্যে সবাই এসেছে, আবু লাহাবও এসেছে। তো রাসূলুল্লাহ বলতেছে, হে আমার গোত্রবাসী, এলাকাবাসী, কুরাইশবাসী, আমি তোমাদেরকে যদি এখন বলি যে এই পাহাড়ের অপর প্রান্তে তোমাদের শত্রুরা অপেক্ষা করছে, অচিরেই খুব তাড়াতাড়ি তোমাদের উপর আক্রমণ করবে, তাড়াতাড়ি আক্রমণ করবে। তোমরা কি বিশ্বাস করবে আমার এই কথাকে? বলে তুমি তো আলামিন, বিশ্বাস তো অবশ্যই করব, তুমি মিথ্যা বলতে জানো না, মিথ্যা কোনোদিন বলো নাই। বলে আমি তাহলে তোমাদেরকে বলতে চাই যে তোমরা যে পথে চলতেছো, মূর্তি পূজা করে আল্লাহ এবং এই সৃষ্টিকর্তা আল্লাহকে বাদ দিয়ে যে পথে চলতেছো, এই পথ তোমাকে জাহান্নামে নেমে ওই জাহান্নামের আগুন তোমাদের উপর আক্রমণের জন্য অপেক্ষা করছে। বিধায় তোমরা ওই পথ ছেড়ে আমি মুহাম্মদকে রসুল বলো, স্বীকার করো, আল্লাহর রুবুবিয়তকে, আল্লাহ তাআলার অর্থাৎ প্রভুত্বকে তোমরা মেনে নাও। তখন আর আবু লাহাব ও কিন্তু উঠে যায় দুই হাতে দুই পাথর নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মারতে আসছে। তাহলে তার ভালোবাসা কি তরিকা মোতাবেক হয়েছে? তাহলে তো নবীকে মারতে আসতো না। যে জন্য তার ভালোবাসা তরিকা অনুযায়ী, নবীজির মহব্বত প্রকৃত মহব্বত অনুযায়ী হয় নাই, বিধায় নবীকে মারতে আসছে, যে কারণে ওই মহব্বত করেও সে জাহান্নামে যাবে, কারণ তরিকা মোতাবেক হয় নাই। আর খোলাফা রাশিদিন আবু বকর, ওমর তারা তরিকা অনুযায়ী নবীকে সর্ব অবস্থাতে মুহাম্মদ রাসূল নবী মেনে ভালোবেসেছে, বিধায় তরিকাকে অবলম্বন করে ভালোবেসেছে, বিধায় তারা ওই ভালোবাসায় তাদেরকে জান্নাতে নিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আসেন, আমাদের একটি মাত্র রাস্তা, নবীর পথকে আল্লাহ কোরআনে বলতেছে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। হে রাসূল, আপনি বলুন, তোমরা যদি আমি আল্লাহকে ভালোবাসতে চাও তো তার আগে আমার দোস্ত মুহাম্মাদের অনুসরণ করতে হবে, তাকে ভালোবাসতে হবে। নবীর ভালোবাসা, নবীর সকল কর্মকে, জীবনকে ভালো অনুসরণ করা, এটা হলো প্রথম স্তর। দ্বিতীয়, এইটা করতে পারলে আল্লাহকে ভালোবাসার সুযোগ পাওয়া যাবে। বলুন সুবহানাল্লাহ। যে যে পরিমাণ নবীর অনুসরণ করব কাজে কর্মে জীবনে, ঠিক সেই পরিমাণ আল্লাহর ভালোবাসা পাবো। কথা ঠিক কিনা? তো এই জন্য আসুন আমরা আমাদের নবীকে, আমাদের নবীদের সাহাবাকে আমরা ভালোবাসার চেষ্টা করি, তাদের পথকে অনুসরণ করার চেষ্টা করি। আজকে দুঃখের বিষয়, এ কথা স্পষ্ট করে বলতে না পারলেও বলতে হবে যে আমাদের দেশে আমাদের ডানে বামে এক শ্রেণীর কিছু মানুষ নবীদের ভুল আছে কথা বলে, বলে নাউজুবিল্লাহ, ইমান নেই, ইমান থাকবে না। আর তারা বলে সাহাবারা অর্থাৎ সত্যের মাপকাঠি না, আর রসুল বলেছে সাহাবারা সত্যের মাপকাঠি না, নবীরা মাসুম, নবীদের কোনো অপরাধ অন্যায় বিন্দু মাত্র নাই, তারা গুনাহ করতেই জানে না।
গুনাহ করার কোন অবস্থাতেই তারা করতে পারে না, করে না, তারা মাসুম। কিন্তু একদল টুপিধারী লোক, দাড়িধারী লোক এই দেশে ইসলামের কথা বলে, তারা বলে নবীদের কিছু কিছু ভুল আছে, বলে নাউজুবিল্লাহ, ঈমান থাকবে না এই কথা যে পোষণ করে। আর যারা বলে সাহাবাদের ভুল আছে, সাহাবাদের ভুল করতে পারে, তারা করে, তো এ কথা বললে তাদের ঈমান থাকবে না। হুঁশিয়ার হন। কারা বলে কারা বলে না, এ কথা আপনাদের কাছে কম বেশি স্পষ্ট আছে। এই মুহূর্তে এ কথাটা এই জন্য বললাম যে এই ফিতনা আমাদের সামনে খুব ব্যাপকভাবে আসতেছে, যে আমরা এই টুপি দাড়ি আর এই বাহ্যিক লেবাস আমরা লক্ষ্য করতেছি, কিন্তু তাদের কথা, তাদের আকীদা, তাদের বিশ্বাস, তাদের অর্থাৎ একই বিশ্বাসটা এই ধরনের হলে যে নবীদেরও ভুল আছে, সাহাবারা অর্থাৎ সত্যের মাপকাঠি না, তাদেরও কিন্তু পদস্খলন আছে। এটাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈমান বিধ্বংসের কারণ বলেছেন। যারা কথা বলে এবং বিশ্বাস করে তাদের ঈমান হরণ হয়ে গেছে। আল্লাহ পাক আমাদেরকে এ কথা বুঝবার আরো বেশি সুযোগ এসেছে, সময় এসেছে। বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমাদেরকে এই ইসলাম মুখে বললে আর লেবাসে ইসলাম থাকলে এটা মুসলমানের আলামত শুধু নয়, বরং আগে ইসলাম তিনটে জায়গা থেকে আসতে হবে, একটা অন্তর থেকে, একটা জবান থেকে, আর একটা হলো আমার অঙ্গ প্রত্যঙ্গ থেকে ইসলাম আসতে হবে। তিন জায়গায় যখন ইসলাম সমানভাবে আসবে তখন সে মুসলমান। অন্তরে আমি আল্লাহ বিশ্বাস, নবীজিরা নিষ্পাপ, সাহাবারা সমালোচনার ঊর্ধ্বে, অন্তরের মধ্যে কথা কঠিনভাবে এটাকে গ্রহণ করতে হবে। আর মুখে বলতে হবে নবীরা কোনো গুনাহ করে না, মুখে বলতে হবে সাহাবারা সত্যের মাপকাঠি, মুখে বলতে হবে হাত দিয়ে, চোখ দিয়ে, মুখ দিয়ে, অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে সেই নবীজি অনুসরণ করে আল্লাহর প্রিয় হতে হবে। তিন জায়গা থেকে যখন আপনার আমার জীবনে এরকম এই একই কথা আর একই যখন এই ঘোষণা আসতে থাকবে, একবার অন্তরে, একবার জবানে, একবার অঙ্গ প্রত্যঙ্গে, তখন আমি আপনি খাঁটি মুসলমান হব। বলুন সুবহানাল্লাহ। এই জন্যে যারা বলতেছে যে নবীদের ভুল আছে, নাউজুবিল্লাহি মিন যালিক। ওহী যেটা আমাদের সর্বোপরি, ওহী মানে কি কোরআন, সে ওহী কার মারফতে আসছে? নবীর মারফতে আসে নাই। এই ওহী নবীর উপরে অবতীর্ণ হয়েছে কোরআন।
এই কোরআনকে আমরা অবতীর্ণ হতে দেখেছি নবীর উপরে? আমরা কার কথায় এ কথা বিশ্বাস করেছি যে কোরআন নবীজির পরে অবতীর্ণ হয়েছে, নবীজিটা আবার ব্যক্ত করেছেন? এ কথা কাদের সামনে ব্যক্ত করেছেন? আমাদের সামনে না সাহাবাদের সামনে? বলেন, কাদের সামনে ব্যক্ত করেছে? সাহাবাদের, তার সাথী সঙ্গী, তার দোস্ত, তার শাগরেদদের সামনে ব্যক্ত করেছে। আর ওই সাহাবারা পরবর্তীতে ব্যক্ত করেছে। তারপরে ব্যক্ত করতে করতে এক পর্যায়ে আমাদের কাছে সেই মেসেজ, সেই অর্থাৎ কোরআনী বাণী আমাদের কাছে এসেছে। আর ওই সাহাবাদেরকে যদি আমরা বলি যে তারা মিথ্যা, তারা সত্যের মাপকাঠি না, তাদের ভুল আছে, তারা ভুল করে, তাহলে তো ভুল করে যে এখন তো ইহুদিরা বলে ফেলবে, তাহলে কোরআনেও তারা ভুল করেছে, কোরআনটা তারা সঠিকভাবে আমাদের প্রজন্মের কাছে তারা পৌঁছাতে পারে না। বলুন নাউজুবিল্লাহ। শতভাগ 100% কোরআনকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য প্রকাশ করেছেন, ব্যক্ত করেছেন, আর তার সাগরেদ সাহাবারা 100% পরবর্তী উম্মতদের জন্য কোরআনকে ব্যক্ত করেছেন। এর মধ্যে কোনো সন্দেহ নাই, লা রাইবা ফি, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আসুন আমরা এই একই বিশ্বাসের জায়গা থেকে আমরা নবীদেরকে আমরা অর্থাৎ নিষ্পাপ যেভাবে আছেন আমরা পুনরায় আবার নিজের অন্তরকে আবার কথা দিয়ে আবার সুসজ্জিত করি, কঠিন ইয়াকিনের মধ্যে অন্তরকে নিয়ে যাই এবং জবানে বলতে থাকি এবং অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে নবীর অনুসরণ করে এটাকে প্রকাশ করতে থাকি। আর যারা বলে কথা নবীদের ভুল আছে, সাহাবারা সমালোচনার ঊর্ধ্বে নয়, সে সমস্ত কথা তাদের কথাকে আমরা জবাব দিব। দিব কেন জবাব? জবাব হাত মুখ দিয়ে দিব, অন্য অন্য দিয়ে তারা যে আহ্বান যেভাবে তারা আমাদের কাছে আসতেছে তাদেরকে সেইভাবেই তাদেরকে জবাব দেওয়া আমাদের বর্তমান সময়ের দাবি দাঁড়িয়েছে। আল্লাহ পাক আপনাকে আমাকে সকলকে এই ফিতনার জামানায়, এই নানান ধরনের ফিতনার জামানায় আমাদেরকে ঈমান বাঁচায়, আমাদেরকে নবীজির সাথে, আমাদেরকে সাহাবাদের সাথে শতভাগ আমলে মিল করে তাদের কথা বিশ্বাস করে জীবনটাকে কাটাবার তৌফিক দান করুন, বলুন আমিন। যারা নবীদের সমালোচনা করে, যারা সাহাবাদের সমালোচনা করে, আমরা তাদের সাথে আছি না নাই? কারা কারা নাই বলেন তো? আমরা কেউ তাদের সাথে নাই। যে কোনো ডাকে ডাকবো আমরা তাদের সাথে নাই ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন, আমাদের সঠিক নির্দেশনার উপরে চলবার তৌফিক দান করেন।